সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Bishwas agro আজকে গিয়েছিল জাতীয় স্মৃতিসৌধ সাভারে, যেটা সাভার সাভারে অবস্থিত। প্রতিদিনই কিন্তু এখানে শত শত দর্শনার্থীর ভিড় হয় এবং সেই সাথে সাথে আমরাও কিন্তু চলে আসলাম। বাঙালি হিসাবে আমরা কতটুকু খারাপ দেখুন, এখানে এত সুন্দর জায়গায় ময়লা ফেলছে। এই যে সৌধর সামনে কত সুন্দর প্ল্যানিং করে কিন্তু ফুল গাছ লাগানো আছে। বাঙালি জাতির এক অনবদ্য ইতিহাস কিন্তু আমাদের এই জাতীয় স্মৃতিসৌধ। এই যে এখানে অংশ বিশেষ লেখা আছে, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না।
শহীদ স্মৃতি অমর হোক।
শহীদ অমর স্মৃতি অমর হোক।
তাও রিস্ক নেশা ছাড়া কি?
এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জায়গাটি অত্যন্ত সুন্দর। এই যে দেখেন বন্ধুরা, এর সাথে সাথে আমরা বাঙালি জাতি হিসাবে কতটুকু খারাপ, অপরিষ্কার অপরিচ্ছন্ন।
এই পানিতে মানে বাথরুম করতে পারলে ভালো হয় আর কি।
এই পুকুরটাতে কত আজে বাজে জিনিস কিন্তু ফেলে রেখেছে।
ভালো চলছে, বহুত চলছে, ওরা হয়েছে,
যারা ছুটির দিনে আসতে চান, বেড়াতে আসতে চান, জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ এবং আশেপাশে পার্কও আছে।
হয়েছে, এতক্ষণ লাগবে না, ওই এক মিনিট দু মিনিটের ভিতরে। বুঝছি, আমরা বুঝছি, এই স্মৃতিসৌধে এসে তুমি বুঝছি।
আপনারা চাইলে বাচ্চা বা পরিবার নিয়ে সময় কাটাতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।
আমার আমার আমার।
আপনার একটি লাইক কমেন্টে আমার অন্য একটি ভিডিওর আকাঙ্ক্ষা যোগায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি।